ভোজন रिलेटेड সেন্টেন্সেস অন ভোকাবুলারি রাইট ভোজন ইন ইংলিশ ডাইন ভোজন ডাইনBengali ভোজন ইন ইংলিশ ডাইন ওকে অ্যানাদার ওয়ে টু ইট A মিল ওকে ডাইন ইজ ভার্ব অর নাউন ইট ইজ আ ভার্ব ভার্ব কুড ইউ টেল মি ওয়ান সেন্টেন্স অন ডাইন ইয়েস আই ডাইন এভরিডে এট হোম গুড বাড়ির বাইরে খাওয়া ইংলিশ বলো ডাইন আউট ডাইন আউট দেন ডাইন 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 আউট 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 বাড়ির বাড়ির বাইরে বাইরে ওয়ান সেন্টেন্স অন রিয়ালি রিয়ালি আই আই ওকে ওকে ডাইনিং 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 টেবিল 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 খাবার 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 ইংলিশ ঘর রুম রেল গাড়ির কি বলা হয় তাকে তাকে মানে যে ভোজন করে ডিনার বলা হয় স্পেলিং D I N N আর একটা ডিনার মানে কি? আর একটা ডিনার মানে হচ্ছে রাতের খাবার। এটা স্পেলিং D I double N E R. D I double N E ডিনার মানে রাতের খাবার। আচ্ছা এবার বলো ডিনার সেট মানে কি? ডিনার সেট মানে হচ্ছে খাবারের জন্য যে প্রয়োজনীয় সমস্ত থালা বাটি গ্লাস সেগুলোকে ডিনার সেট বলা হয়। ওকে তাহলে খাবারের জন্য উপযোগী থালা বাটি গ্লাসকে কি বলা হয়? ডিনার সেট। ডিনার সেট। কুড ইউ টেল মি দ্য Meal and meal, the difference, um, Yes. Food means what to eat. Yes. And meals mean when to eat. Uh, okay. Food means what to eat. Meal means when to eat. Food. Could you explain a little bit? Yes, uh, food means food is anything uh. that we eat to live and stay. Again? Food is anything that we eat to live and stay. Good. Examples of food. Examples are bread, uh -huh. vegetables, hmm. food, rice, rice, hmm. etc. One sentence on food? Uh, I like spice foods. Good. Meal, what you said? Meals means when to eat. When to eat. Then meal time means? Khabar Shuma. Khabar in English? Meal time. Meal time or meal time? Meal time. Meal time. How many meals do we have in a day? We have six meals in a day. Six meals in a day. Okay, tell me those meals names. Breakfast, brunch, lunch, high dinner, supper. Breakfast means what? Breakfast it is the first meal of the day. Good. I take it every day around 7 a.m. Good. Brunch? Brunch. After breakfast and before lunch, huh? I take it around 11 a.m. Good. What about the lunch? Lunch. Lunch is a midday meal. Hmm? Every day I take my lunch around 12 to 3 p.m. And high tea? High tea, high tea is a substantial meal. Mm -hmm. Everyday I enjoy my high tea with my friends at around 5 to 7 p.m. Good. What about the dinner? Dinner, mm -hmm. dinner is the main meal of the day. Mm -hmm. Everyday I take my dinner with my family members mm -hmm. at around 8 p.m. Okay. And then come to supper? Uh, supper is a light night meal. Mm -hmm. Everyday I take it before going to bed. গুড দেখো রাতে আমরা ঠিক সবার আগে হালকা খাবার খাচ্ছি আচ্ছা বাঙালিরা কি আমরা এত টাইম মেনটেন করে বা এত এই টাইমে আমি এই এই ধরনের জিনিসটা খাবো এত কম খাবার খাবো ভেবে করি করি না আমরা সব সবসময় একটু ভারী খাবার খেতেই পছন্দ করি তাই না ব্রেকফাস্টও ভারী খাবার খাই লাঞ্চেও ভারী খাবার খাই ডিনারেও ভারী খাবার খায় সুতরাং এত কিছু কারণ আমরা মানি না কিন্তু এই যে তোমার মিল টাইম যেটা বলা হয়েছে সিক্স মিলসের কথা বলা হয়েছে আমাদের জেনে রাখা দরকার তাই না ওকে আর এই যে ডিনারের কথাটা তুমি বললে ডিনারটা আমরা কিন্তু মেন মিল হিসেবে ধরি না আমরা এখানে লাঞ্চটা কি মেন মিল হিসেবে ধরি মানে সব থেকে ভারী খাবার যেটা আমরা খাই সেটা আমরা লাঞ্চের সময় খাই ঠিক আছে সুতরাং এটা ইউরোপিয়ানসের জন্য ঠিক আছে বাট নট ফর ইন্ডিয়ান ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ